আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ভর্তা তো আপনারা অনেক কিছু দিয়েই বানিয়েছেন। আজকে আমি আপনাদেরকে যে ভর্তাটা বানিয়ে দেখাবো সেটা হলো পটলের। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের ভর্তা। তাহলে চলুন দেরি না করে শুরু করে দিই। পটলের ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি পটল। আমি পটলগুলো মিডিয়াম সাইজের নিয়েছি। এখন পটলের উপরের পাতলা অংশটা পরিষ্কার করে নেব। একটা ছুরির সাহায্যে পটলের উপরের অংশটা পরিষ্কার করে নেব। একটু খোসা যদি থেকেও যায় তাতে কোনো সমস্যা নেই। আমি সবগুলো পটল ছুরির সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। আজকে যে আমি পটলের ভর্তাটা বানাবো, পটলটা ভাপিয়ে তারপর ভর্তাটা বানাবো। তার জন্য পটলটাকে সামনে পিছনের দুই অংশ কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর মাঝখান থেকে কেটে নিতে হবে। আমি একটা পটলকে চার ভাগ করে নিয়েছি। এইবার এই পটলগুলোকে আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। পটলগুলো দেওয়ার পর চুলাটা অন করে দিয়ে পটলের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা কিন্তু বেশি পরিমাণ দিতে হবে না, 1.5 কাপ পরিমাণ দিলেই হবে। পটলগুলোকে হালকা একটা নাড়াচাড়া করে দিব। একটা ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে ভাপিয়ে নেব। এটাকে ভাপিয়ে নেওয়ার পর এটাকে পেস্ট করে নিতে হবে, তাই এতে বেশি পরিমাণ পানি ব্যবহার করবেন না। 5-6 মিনিটের মতো পটলগুলোকে ভাপিয়ে নিলেই হবে। এরই মধ্যে পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 6 মিনিট পর পটলগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পটলগুলোকে একটা ছাঁকনি দিয়ে পানি থেকে তুলে নেব। তারপর এটাকে একটা বাটিতে নিয়ে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। সিদ্ধ করা পটলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এগুলোকে পেস্ট করে নেব। পটলগুলো ব্লেন্ড করার সময় পানি দেওয়ার প্রয়োজন নেই। চাইলে এই পটলগুলোকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমি পটলগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। পটলের মধ্যে যত পানি কম ব্যবহার করবেন ততই রান্না করতে সুবিধা হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব কিছুটা সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিব 2-3টা শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে, আর দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দিব 2 চা চামচ রসুন কুচি। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। যখনই দেখবেন এটা থেকে সুন্দর একটা গন্ধ বের হয়েছে, তখনই দিয়ে দিব পেঁয়াজ কুচি। খুব বেশি পেঁয়াজ কুচি এখানে লাগবে না, হাফ কাপ পেঁয়াজ কুচি এখানে দিলেই হয়ে যাবে। এই সময় চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি। সব কিছুকে একসাথে কিছু সময় ভেজে নিতে হবে।
পেঁয়াজ থেকে যখন দেখবেন কাঁচা গন্ধটা চলে গেছে, তখনই এখানে দিয়ে দিতে হবে কিছু মশলা। মশলার মধ্যে এখানে লাগবে হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া। এই দুটো ছাড়া এখানে আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে পটলটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিতে হবে। পটলটাকে মশলার সাথে মেশানোর আগে এখানে দিয়ে দিব হাফ চা চামচ বিট লবণ আর স্বাদ মতো লবণ। আর কিছুই দিতে হবে না এখানে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় চুলার ফ্লেমটা হাই করে দিতে হবে, এতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এটাকে অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। প্রথম দিকে এটা একটু ছিটকাবে, এরপর যখন পানিটা শুকিয়ে আসবে তখন এটা একেবারেই ছিটকাবে না। কিছু সময় রান্না করার পর এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, তখন দেখবেন এটা ফ্যানের গা ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। পুরো রান্নাটা করতে আমার সময় লেগেছে 12 থেকে 15 মিনিট। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। বাস, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নেব আর উপর থেকে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।